আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তুমি যা চিন্তা করবে তোমার সাথে তাই ঘটবে। বিধাতা এই কথাটা আমায় বললেও ভালো হতো, আমি খুশি হতাম। তবে বিধাতা বলে দিল, তুমি যেই দুশ্চিন্তা করবে, যা যেই বিষয় নিয়ে দুশ্চিন্তা করবে সেটাই তোমার সাথে ঘটবে। আমি আমার জীবনে যত কিছু নিয়ে চিন্তা করেছি অথবা কৌতূহল প্রকাশ করেছি, সব বাস্তবে রূপ নিয়েছে। চিন্তা থেকে দুশ্চিন্তাগুলো বেশিরভাগ সময় বাস্তবে রূপ নেয়। ছোট কয়েকটা উদাহরণ দেই। অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেন রুগীদের কিভাবে দেয় সেটা নিয়ে আমার খুবই আগ্রহ। আমার সেটা নিতেও ইচ্ছে করে, মনে হয় কিভাবে তারা বোঝে যে তারা অক্সিজেন নিচ্ছে। কিছুদিন পরই ঘরের কর্তার অবস্থা এমন খারাপ যে ঘরে অক্সিজেন সিলিন্ডার আনতে হলো। শেষ হয়ে গেল আমার সকল কৌতূহল, পেয়ে গেলাম সকল প্রশ্নের উত্তর। এবার দুশ্চিন্তার পালা। বাড়ি যাচ্ছি গাড়ি করে, হঠাৎ মনে হলো গাড়ি নষ্ট হয়ে যাবে। শুরু হলো দুশ্চিন্তা, এই বুঝি গাড়ি নষ্ট হয়ে গেল। এই বিকেল টাইমে যদি গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে কি, রাস্তায় কোনো মানুষজন নেই, হাইওয়ে রাস্তা। ভাবতে দেরি নেই, কিছুক্ষণ পরই ড্রাইভার গাড়ি থামালো। ড্রাইভার একটু সাইড করলো, বলল চাকা নষ্ট হয়ে গেছে। আশেপাশে সব দোকানপাট বন্ধ, দোকানপাট নেই বললেও চলে, যে কয়েকটা আছে সেগুলো তো বন্ধই। নীরব রাস্তা, সন্ধ্যা হতে চলেছে। একটি একটি করে উদাহরণ দিলাম, পরবর্তীতে বিস্তারিত আলাপ করব। তবে সব দুশ্চিন্তা আবার সত্য হয় না। মাঝে মাঝে দুশ্চিন্তা যে বিষয় নিয়ে করি সেটা আবার ঘটে না। তবে এর হার শতকরা পাঁচ কি দশ ভাগ। দোয়া রাখবেন। ধন্যবাদ।